সকালে ব্রেকফাস্ট আমাদের মিষ্টি আর এখানে মুড়ি।
দেখো মুড়ি খাওয়া চলছে। মুড়ি খাবো।
দেখো এখানে শীত মাছ পরে বসে রয়েছে। এখন আমরা একটু দাঁড়িয়ে পড়েছি একটা লোকাল হোটেলে। ফুড রিভিউ, ফুড রিভিউ ভালো না খারাপ? মিডিয়াম। তো গাইস দেখো আজকের জন্মদিন আর খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। Nineteen years old. Guys what's up, this is Rupam and welcome back to brand new vlog. Finally আজকে আমি সকালবেলা পড়তে না আগে রেডি হয়ে নিয়েছি আমার সেই জায়গাটায় যাওয়ার জন্য। আর সেখানে আমার ফ্যামিলির সবাই মিলেই যাচ্ছি। ওই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো এখানে ব্যাগ ঠ্যাগ গোছানো রেডি হয়ে গেছে এই দুটোই। ফ্যামিলি সবাই চলে এসেছে। এখানে দাঁড়িয়ে পড়েছি মিষ্টি নেওয়ার জন্য। এখানে দেখো কি চলছে। গাইস তোমাদের এখনো বলা হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে একটা ফ্যামিলির বাড়িতে, আর কি কারণে সেটা এখন আমি নিজেও জানি না। তো আমাদের আমরা বারাসাতেই যাবো, আর তিন ঘন্টা টাইম লাগবে আমাদের যেতে। তো কারণটা সেখানে গিয়ে জানতে পারবো। আর সন্ধ্যেবেলা আমরা সেখান থেকে আবার নীলগঞ্জও যাবো আর একটা জায়গায়। তো চলো আমরা আপাতত যাবো।
তো গাইস প্রচন্ড গরম, আমাদের পা বসে গেছে। আমরা এতক্ষণ পুরো তিন ঘন্টা বসেছিলাম, এতক্ষণ।
হ্যাঁ
দেখো মুড়ি খাওয়া চলছে। মুড়ি খাবো। এই মুড়িটা এখানে মাসা মান্ডা চলে যাবে, মুড়িটা দিস না।
লিখবো কেন? একটু দাঁড়িয়ে পড়েছি এখানে অনেকক্ষণ ধরে, প্রায় দেড় ঘন্টা মতো হাঁটছি, মানে হাঁটছি না গাড়িতে বসে বসে যাচ্ছি, তাই একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি। সকালে ব্রেকফাস্ট আমাদের মিষ্টি আর এখানে মুড়ি, কিছু না পেয়ে লাস্টেই খেতে হচ্ছে। সেরা বাইরেটা দেখে মনে হচ্ছে ভুতুরে, বাইরে থেকেও লক করা। এখন আমরা একটু দাঁড়িয়ে পড়েছি একটা লোকাল হোটেলে। তো রাস্তার পাশে একটা লোকাল রেস্টুরেন্টে আমরা দাঁড়িয়ে পড়ি সকালে ব্রেকফাস্টের জন্য, কারণ সকালে মুড়ি খেয়ে কাউরি পেট ভরিনি। তো এখানে আমরা ভেজ থালি অর্ডার দিই, যেটা কিন্তু চল্লিশ টাকা ছিল। তো মোটামুটি ভালোই ছিল এটা। তো এটা খেয়ে আমরা বেরোবো এবার।
প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে ঝিরি ঝিরি ঝর্ণা।
তো গাইস আমরা এখানে চলে এসেছি, আর এখানে জানতে পারলাম যে এখানে একটা পুজো হচ্ছে। তো দেখো হাতে এখানে টাকাও পরিয়ে দিয়েছে। আর একটু আগে তো আমরা লাঞ্চও করে নিয়েছি, তাই জন্য এখন ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। দেখো এখানে শীত মাছ পরে বসে রয়েছে, তো ভূতের মতো লাগছে। দুপুরে এখানে লাঞ্চে আমাদের ছিল লুচি, ছোলার ডাল, আলুর দম এসব ছিল। তো ফ্যামিলির লোকজনদের সাথে বসে খাচ্ছিলাম, আলাদাই কিন্তু একটা মজা হচ্ছিল। তো বেশ মজা করে দুপুরটা কাটলো আমাদের। তো দুপুরে এসে আমরা সবাই এখানে শুয়ে পড়েছিলাম, আর একটু আগে উঠলাম, এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর উঠেই একটা চমক শুনতে পেলাম। তো এখানে এসে আমরা জানতে পারলাম যে এখানে একজনের জন্মদিন, তো সেটা হচ্ছে আমার মামা। তো তাই জন্য এখানে সুন্দর করে ডেকোরেট করা হচ্ছে জায়গাটা। তো এই যে আমার মামা আমার থেকে এক বছরের বড়, কিন্তু আমরা সেম ক্লাসেই পড়ি। ডেকোরেটটাকে খুব সুন্দর করে করছে। তো গাইস দেখো আজকের জন্মদিন আর খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। ওরে দো।
তো এখানে এক কাপ চা খেয়ে দেখলাম যে মিউজিক সিস্টেম সব রেডি করা হচ্ছে, কারণ এখানে নাকি সব গান বাজনা বাজবে। তো মামাও এখানে দেখো গান করা শুরু করে দিয়েছে। কত লোক দেখো গাইস, একদম সারা ঘর ভরে গেছে। তো এই যে রিজুর ফেভারিট চকলেট ফ্লেভারের কেকটা, ওর তো মুখে খুবই হাসি লাগছে। Nineteen years old.
বাবা আনিনি, আমি তোকে মনে করালাম, তুমি কেন?
তো অনেকদিন পর এত জমজমাট একটা পরিবেশে আসলাম, তো মনটা সত্যি একটু পরিবর্তন হলো। এই যে আমার কেক। গাইস, প্রথম থেকে শুরু অব্দি সবই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ কিছু করার নেই, সন্ধ্যে থেকেই গান বেজে যাচ্ছে, তাই সব ভয়েস ওভার দিতে হলো আমাকে।
जादू कर रहा है
আর ফ্যামিলির লোকজনদের আর কি বলবো, ঠেলে ঠুলে একদম ফার্স্ট ব্যাচেই বসিয়ে দিল। আমার কিন্তু একদমই ইচ্ছা ছিল না এত তাড়াতাড়ি ডিনার করে নেওয়ার। ফাইনালি আমরা বসে গেছি খেতে ডিনার করার জন্য। ফুড রিভিউ, ফুড রিভিউ ভালো না খারাপ? মিডিয়াম। আমার তো মিডিয়াম। তো ডিনারে বেসিক্যালি ছিল রাইস, আলুর দম, পনির, চাটনি পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, এসব একদম ঘরোয়া বাঙালি রান্না হয়েছিল, কিন্তু প্রত্যেকটা রান্নাই খুব টেস্ট হয়েছিল। তো এখন রাত্রিবেলা আমরা সবাই মিলে টোটো করে যাচ্ছি একটা জায়গায়, তো সেখানে আমাদের ইনভাইট করেছে। গাইস, রাত্রিরে না আমরা নীলগঞ্জে চলে আসি। নীলগঞ্জের এই বাড়িটা, এটা আমার একটা দাদুর বাড়ি। মানে কালকে প্রায় আমরা একটার দিকে এসে সব গুছিয়ে টুছিয়ে প্রায় দুটো আড়াইটার দিকে আমরা ঘুমিয়েছিলাম। আর সকালে উঠে বেলায় উঠেছি অনেক, উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমরা বাড়ি যাবো, বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে সবাই। আজকের ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো। জানি ভিডিওটা হয়তো অতটাও তোমাদের ভালো লাগলো না, কারণ এটা জাস্ট আমরা ফ্যামিলি বাড়িতে এসেছি, তো ফ্যামিলির সাথে না বেশি মজা করা, মানে সময়টা একটা স্পেন্ড করছে, অনেকদিন পরে দেখা, তো ওদের সাথে সময় কাটাতে কাটাতে সময়টা কখন কেটে গেছে সেভাবে ভ্লগ করা হয়নি। তো যেটুকু ভিডিও ক্লিপ নিয়েছি তো সেটুকু কিন্তু দেখালাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। অনেক ভালো ভালো ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড হবে, অনেক ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও আসে তোমাদের জন্য। তো দেখা হচ্ছে ব্র্যান্ড নিউ ভ্লগের সঙ্গে, ততক্ষণ টাটা।